Hi everyone, welcome to my channel. আজ আমি মসুর ডালের এমন একটা রেসিপি শেয়ার করব তা তোমরা হয়তো অনেকেই জানো না, আবার অনেকেই জানো। তো আমি আজকে মসুর ডালের একটি তড়কা রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। আর এটা এতটাই সুন্দর খেতে হয় আর এটা বানানো খুবই সহজ। তো আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই রেসিপিটা যদি তোমরা একবার বাড়িতে বানাও তো তোমরা আবারও বাড়িতে বানাবেই। তো এখানে আমি মসুর ডালগুলোকে 6 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এইবার এদিকে এর জন্য নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, এগুলোকে এইভাবে কুচি করে নিয়েছি। এরপরে আমি মসুর ডালগুলোকে এখন প্রেসারে সেদ্ধ করে নেব। তো এখানে আমি 6টা মতো সিটি দিয়েই নামিয়ে নিয়েছিলাম। আর এই দিকে আমি প্রথমে ডিমগুলোকে ভেজে নিয়েছি। তো তোমরা সবাই ডিমের ঝুড়ি ভাজতে পারো, তাই আমি আর আলাদাভাবে দেখাইনি। এরপরে আমি ওই কড়াইয়েই তেল দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, এরপরে দিয়েছি পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আমি 2 মিনিট মতো ভেজে নেব গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে। পেঁয়াজগুলো আমি এখানে 2 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে আদা কুচি, এরপরে দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি। এবার রসুন আদাটাকে আবারও আমি একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর 2 চামচ নুন। এখন আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নিয়ে মশলাটাকে কষিয়ে নেব 5 মিনিট মতন। ফিরে আসলাম 5 মিনিট পরে। আর এখানে দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মসুর ডালগুলোকে। আর আমি এখানে মসুর ডালগুলোকে 80% মতো সেদ্ধ করে নিয়েছি। এখন আমি মসুর ডালগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখন আমার ভালো করে মসুর ডালটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ফুটতে দেব। তো দেখো এটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিমের ভুজিয়াটা। ডিমের ভুজিয়াটা দিয়ে আবারও আমি ভালো করে মিক্স করে নেব।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চামচ tadka মশলা। আর এখানে tadka মশলাটা একটু বেশিই লাগবে। এরপরে আমি ভালো করে মিক্স করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি হাতে ডলে কিছুটা পরিমাণ কাসুরি মেথি পাতা দিয়ে আবারও আমি ভালো করে মিক্স করে নেব। তো মসুর ডালের তড়কা রেসিপিটি কমপ্লিট। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করতে ভুলো না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এইরকম আরও অনেক অনেক তোমরা রেসিপি দেখতে পাবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিওতে। আজকে মতো এখানেই, সবাই ভালো থাকবে, টাটা সবাইকে।